সংসারের কাজে কিন্তু কোনো শেষ নেই।
এর ভেতরেও কিছু কাজ থাকে পছন্দের,
যে কাজগুলো করতে যেমন ভালো লাগে আর করার পরও মানসিক শান্তি পাওয়া যায়। তেমন একটা কাজ হলো বিছানা টান টান করে রাখা বা বিছানার চাদর চেঞ্জ করা, নতুন বিছানার চাদর বেছানো, যেটাই বলি না কেন।
এই
কাজটা করার পরে মনে হয় যেন ঘরের অর্ধেক কাজই কমে গেল, কারণ ঘরটা অনেক বেশি ফ্রেশ লাগে, মানসিকভাবে অনেক বেশি স্টেবল মনে হয়।
সকালে
ঘুম থেকে উঠে বেসিক দু একটা কাজ সেরেই আমরা সবাই মোটামুটি বিছানা গুছিয়ে নিই, বিছানা গোছানো থাকলে মনে হয় ঘরের অর্ধেক কাজই যেন শেষ।
কারণ আমিও
তেমন আমার বেডটা গুছিয়ে নিচ্ছিলাম। আজ আসলে বাসার কয়েকটা জিনিস গোছাবো বলে ঠিক করেছি।
আজকাল বাসার কাজ করতে আমার বেশ ভালোই লাগে।
নিজের অজান্তে কবে যে সংসারের প্রতি এতটা মায়া জমে গেছে।
সব
মানুষের জীবনে এমন একটা জায়গা খোঁজে যেখানে তার কথাই সবকিছু হবে, যেখানে তার পছন্দেরা প্রাধান্য পাবে, চারিদিকটা কেবল শুধু আপনই মনে হবে। এই সংসারটা আমার কাছে অনেক বেশি আপন। এই সংসারের প্রতিটা জিনিস আমার নিজের পছন্দে করা, আমার নিজের ইচ্ছা মতো করা। আমার বাসাটা আমার কাছে একটা ফাঁকা ক্যানভাসের মতো, যে ক্যানভাসটা আমার ইচ্ছা অনুযায়ী আমি যে কোনো রং দিয়ে যে কোনোভাবে যে কোনো ডিজাইনে সাজিয়ে রাখতে পারি।
বেড
বেডরুমে এরকম মৃদু আলো বেশ ভালোই লাগে আমার কাছে।
আর এই জায়গাটা নিয়ে হয়েছে মুশকিল। সারাদিনে যতবারই গোছায় না কেন একটা একটা করে জিনিস রাখতে রাখতে আবার ঠিক এরকম অবস্থা হয়ে যায়।
কেবলমাত্র এই জায়গাটা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জিনিসই কিন্তু এইরকম।
সব কিছুই আসলে যত্নের উপরে। যে জিনিসটা যতদিন যত্ন নেওয়া যাবে ততদিনই সেটা ভালো থাকে। যত্ন না থাকলে কোনো সম্পর্কও কিন্তু ভালো থাকে না।
সব মেয়ে কিন্তু সংসারের প্রতিটা জিনিসের উপর অনেক বেশি যত্নশীল হয়, আমার যা মনে হয়। এর ভিতর ব্যতিক্রম তো সব কিছুতে থাকেই, কিন্তু আমার সংসারের জিনিসের প্রতি আমার আলাদা একটা মায়া কাজ করে, কারণ এই সংসারের এই সব জিনিসগুলো আমি সব কিছু নিজে হাতে একটা একটা করে করেছি। এই যে একটু আঁকাআঁকি করি, এই যে একটু এটা সেটা বানাই, ক্রাফটিং করি, এটা নিয়েও কিন্তু অনেকের অনেক অভিযোগ থাকে। অনেকে অনেক কিছু বলে যে এটা আবার কাজ হলো নাকি, কিন্তু হ্যাঁ, অবশ্যই এটা কাজ। আর মানুষ শুধুমাত্র রান্না বাড়া খাওয়া দাওয়া করেই যেখানে জীবন পার করে দিচ্ছে, সেখানে এটার পাশাপাশি যদি একটু শখ, শৌখিনতা, সৌন্দর্য নিয়ে বেঁচে থাকা যায়, সেটা খারাপ কিসের বলুন তো? জীবন আসলে তখনই সুন্দর হয়ে ওঠে যখন এটাকে সুন্দর করে সাজানো যায়। আমরা যেভাবে এটাকে পরিচালনা করব এটা সেভাবেই কিন্তু চলবে। তাই আমি চেষ্টা করি আমার বাসাটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, আমার নিজেরই যেন ভালো লাগে। আমি যা কিছুই করি না কেন সবচেয়ে আগে যেটা প্রাধান্য দিই সেটা হচ্ছে আমার নিজের ভালো লাগা।
আগে।
আমার নিজে যদি ভালো না লাগে সে কাজটা আমি কখনোই করি না। আমার নিজের পছন্দকে প্রাধান্য দিয়ে আমি যা কিছু হাতের কাছে থাকে সেটা দিয়ে চেষ্টা করি আমার আশপাশটা যতটুকু ক্রিয়েটিভ রাখা যায় রাখতে। এরপরে টেবিলে একটা ফুলদানি রেখে দিচ্ছি। আর আমার টিউলিপ ফুলগুলো খুবই প্রিয়, এই ফুলগুলো আমার। সবুজের ছোঁয়া যদি বাসাতে না থাকে তাহলে বাসাটা একদম প্রাণহীন লাগে আমার কাছে।
তাই আর্টিফিশিয়াল হলেও কিছু
কিছু প্লান্ট আমি রাখি আমার বাসায়, এতে বাসার সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয়। এই তো আমার এই জায়গাটা গোছানো শেষ হয়ে গেছে। আর এই ওয়াল বোর্ডের মধ্যে সুইচ বোর্ডটা ছিল অনেক পুরাতন, তো আমি এটাতে রং করে দিয়েছি। তারপরে মোটামুটি এখন একটু ভালো লাগছে। আর এটা ছিল ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thank you for watching.